হাই, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajit My Kitchen. আমি আজকে বানাচ্ছি বিম কড়াই আর আলু দিয়ে নিরামিষ তরকারি। তো এই বিম কড়াই আলুর তরকারির জন্য আমি নিয়ে নিয়েছি বিম কড়াই নিয়েছি 250 গ্রাম আর আলু নিয়েছি 250 গ্রাম। তো এগুলো আমি ফিঙ্গার সাইজের ছোটো ছোটো কেটে নিয়েছি আলুগুলো। আর নিয়েছি সামান্য 2-3 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি 1 চামচ জিরে, আর নিয়েছি 1 চামচ সাদা সর্ষে। এই দুটো আমি ভিজিয়ে বেটে নেব, এটা বাটা মশলার জন্য করে নেব। গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি আলু আর বিম কড়াইটা একটু ভেজে নেব। তেলটা 5-10 ml দিয়েছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো যখন 50-60% ভাজা হয়ে যাবে, তারপর আমি বিম কড়াইগুলো ওর সাথে দিয়ে ভেজে নেব। এই আলুর মধ্যে আমি এখন হালকা নুন আর সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দেবো, মিক্স করে নেব। নুনটা দিয়েছি দেখুন সামান্য পরিমাণ। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য। গ্যাসটা একটু হালকা করে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন প্রায় ভেঙেই যাচ্ছে। তো এবার আমি বিম কড়াইগুলো দিয়ে দেবো, এর সাথে ভেজে নেব। আমি বিম কড়াইগুলো 2-3 মিনিট মিডিয়াম আঁচে আলুর সাথে ভেজে নিয়েছি। তো এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এর মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি টক দই 2-3 চামচ, 3 চামচ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন, আর নিয়ে নিচ্ছি সামান্য হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে মিক্স করে নেব।
আবার গ্যাস জ্বালিয়ে নিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। দিয়ে আমি সামান্য পরিমাণ তেল দিচ্ছি। আমি এটা রিফাইন্ড অয়েলেই বানাচ্ছি, আপনারা চাইলে সরষের তেলেও বানাতে পারেন। 5-10 ml আমি রিফাইন্ড তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর তড়কার জন্য দিয়ে দিচ্ছি দেখুন সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটা ফুটতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি ওই আদা কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে এটা ভেজে নেব। আদাটা ভাজা গেলে আমি দিয়ে দিচ্ছি সরষে আর জিরে বাটাটা। সরষে জিরে বাটাটা 1-2 মিনিট ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ওই দইয়ের সাথে যে মশলাগুলো গুলে রেখেছিলাম। দিয়ে এটাকেও 2-3 মিনিট কষে নেব। মশলাটা তেল ছেড়ে দিলেই দেখুন এরকম ভাব। তো আমি দিয়ে দেবো ওই মশলা ধোয়া জলগুলো, যে বাটিতে মশলা লেগেছিলো ওইগুলো জল দিয়ে ধুয়ে গুলে নিয়েছি, ওই জলটা দিয়ে দেবো। এটা আমাদের সবজির টেস্টটা বাড়াতে সাহায্য করে। জলটা দিয়ে ভালোভাবে 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে মশলাটা আমি দিয়ে দিচ্ছি ওই বিম কড়া আলু ভাজাগুলো। আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি, দিয়ে এটাকে মিক্স করে নেবো ভালোভাবে। দিয়ে কষে নিচ্ছি। কষার সময় আমি সামান্য পরিমাণ জল দিচ্ছি, দিয়ে এটাকে ফুটিয়ে নেবো হালকা। দিলে কি হবে, আমাদের আলুগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে এবং বিম কড়াইগুলো সিদ্ধ হয়ে যাবে।
আমি এটা একটা ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দেখে নিচ্ছি, হ্যাঁ সব সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমাদের বিম কড়াই আলুর তরকারিটা রেডি হয়ে গেছে।